কি করেছে?
কি?
হ্যাঁ কি?
ও
হ্যাঁ
টেডি বিয়ার হুম, কালকে আনবো।
তো তুমি এই যে যে এটা কি নিয়ে এসছো আবার? হ্যাঁ
ও।
ও বাবা। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে আমি অনেক অনেক মাস পর একটা ভিডিও নিয়ে এসেছি। তো ভিডিওটা না বেশ কয়েকদিন আগের, মানে প্রায় এক থেকে দেড় মাস আগে। তখন আমাদের তরিচান ছিল এই দেড় মাস মতো বয়সের, মানে ওই এক মাস এক সপ্তাহ তখন ওর বয়স ছিল। আর সকাল সকাল উঠেই না আমরা তরিচানকে নিয়ে বাইরে চলে এসেছি, বাইরের একটু এই সকালের মিঠি মিঠি রোদটা দিতে। কারণ বাড়ি থেকে সবসময় বলে যে বাইরে একটু বাচ্চাদেরকে নিয়ে বেরোতে, নয়তো ঘরে থাকতে থাকতে বাইরের আলোতে নিয়ে গেলে আর ঠিক করে তাকাতে পারবে না, তখন চোখ বন্ধ করে থাকবে। আর এমনিও বাইরের পরিবেশের সাথে বাচ্চাদের একটু মেলামেশা করানো দরকার। তো আমরা তার জন্য কি করি, প্রতিদিনই চেষ্টা করি একটু তরিচানকে নিয়ে সকাল বিকাল বাইরে বেরোনোর। আজকের দিনটা কিন্তু আমাদের কাছে খুবই স্পেশাল, কারণ আজকে হলো আমাদের তিন বছরের বিবাহবার্ষিকী। আর আমরা আগের বছরও ভাবতে পারিনি যে এই বছরের বিবাহবার্ষিকীটা আমাদের কাছে এতটা স্পেশাল হয়ে যাবে, কারণ এই বছর বিবাহবার্ষিকী আমাদের প্রথম মা বাবা হওয়ার পরে আমাদের তরিচানকে নিয়ে, তো আমরা দুজন তো খুবই খুশি ছিলাম। তো যেহেতু এখনও আমি কোনো রান্নাবান্না করছি না, মানে আমার বর এখনও অবধি আমাকে কোনো রান্নাবান্নাই করতে দিচ্ছে না, সব কাজ ওই করছে ঘরের, আমি শুধু তরিচানের খেয়াল রাখছি। তো আজকে একটু কম মশলাপাতি দিয়ে ও বিরিয়ানি রান্না করছে, কারণ বেশি তেল মশলার খাবার এবং ঝালের খাবার এখন আমি খাচ্ছি না, যেহেতু ব্রেস্ট ফিডিং করাচ্ছি। তাই তরিচানের যদি কোনো রকম কোনো সমস্যা হয়, কান্নাকাটি করে, গ্যাস হয়ে গিয়ে, তো এই ভয়েতেও কিন্তু আমি একদমই তেল মশলার খাবার খাচ্ছি না। তো খুবই হালকা পাতলা করে রান্না করছি, আর ঝাল তো খাইই না। নতুন মা বাবা হওয়া কতটা খুশির, আনন্দের আর এক্সাইটমেন্টের, সেটা তো আমরা যারা নতুন মা বাবা হই তারা তো বুঝি। কিন্তু এই নতুন মা বাবা হতে গিয়ে কিন্তু আমাদের হাজব্যান্ড ওয়াইফের অনেক কিছু বাদ পড়ে যায়, যদিও সেটা পরবর্তীকালে ফিরে আসে। যেমন ধরো এই যে কখনোই আমরা কিন্তু কেউই একা খাই না, মানে একা তো বসে বসে খেতে আমি পারি না, ভালোই লাগে না। আর বিয়ে হয়েছে পর থেকে কখনো দুজনে আমরা আলাদা খাইনি, যখনই বাড়িতে থেকেছি একসাথে দুজনে খেয়েছি, যত রাগ ঝগড়া অভিমান হোক না কেন। কিন্তু এখন তরিচান হওয়ার পর আমাদের কাছে না হাজব্যান্ড ওয়াইফের চেয়েও যেন মা বাবার রোলটা বেশি গুরুত্বপূর্ণ হয়ে গেছে। তো বিরিয়ানিটা কিন্তু সেদিনকে খুবই দারুণ হয়েছিল। আর আমার বর আগেই খাওয়া দাওয়া করে চলে গেছে তরিচানের খেয়াল করতে, কারণ আমি ইতিমধ্যে স্নান করে তরিচানকে ফিট করাতে করাতে ও প্রতিদিন খাবারটা খেয়ে নেয়। তারপর যখন তরিচান ঘুমিয়ে যায় ওর কাছে আমি দিয়ে নিশ্চিন্তে বসে খাবার খেতে পারি। এইখানে যে একা একা বাচ্চা সামলাচ্ছি আমার না মনেই হয় না, যেমন তরিচান টেক কেয়ার পায় আমার থেকে, তেমন আমিও সম্পূর্ণরূপে রেস্ট এবং টেক কেয়ার পাই আমার হাজব্যান্ডের থেকে।
এই দিক দিয়ে কিন্তু আমি ভগবানের কাছে খুবই কৃতজ্ঞ। অ্যানিভার্সারি বলে কথা, একটু ঘুরতে না গেলে হয়, তাও আবার এবার তো অ্যানিভার্সারি আমাদের কাছে খুবই স্পেশাল। তো বিকেলবেলা ও বলছিল চলো সামনে কোথাও দিয়ে একটু ঘুরে আসি। তো সেই মতোই একটু রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। আর তরিচানকে ভালো করে টাওয়ালে র্যাপ করে নিয়েছিলাম, কারণ বাইরে একটু একটু হাওয়াও দিয়েছিল। আর গাড়িতে তো আমাদের বেবি সিট লাগানো রয়েইছে, কিন্তু তরিচান এত ছোটো, এই সিটে না এখন ওকে বসানোর আমরা রিস্ক পাচ্ছি না। এখনও ঘাড় শক্ত হয়নি, কোমর শক্ত হয়নি, তো আমরা এখন ওকে এখানে বসাবো না। যবে ওর ঘাড় আর কোমর শক্ত হবে তবে থেকেই ও বসবে। তো হোক একটু দেরি, এতদিন ও আমার কোলে কোলে করেই সব জায়গায় ঘুরুক। তো দেখো চলে এসেছি আমরা ঘুরতে। এই পার্কটা তো তোমরা জানোই, যখন আমি প্রেগনেন্ট ছিলাম এই পার্কে বেশ বিকেলবেলা প্রায় দিনই ওর সাথে ওয়াক করতে আসতাম। আর এই পার্কটাও না আমার কাছে ভীষণই প্রিয় একটা পার্ক। আমি যখন প্রথম জাপান আসি তখন প্রথম ঘুরতে যাওয়ার জায়গা হিসেবে আমার হাজব্যান্ড আমাকে এই পার্কটাতে নিয়ে এসেছিলো। পার্কটা বিশাল বড় আর খুবই সুন্দর। আর এই পার্কটারই না একটা সাইডে রয়েছে ছোট্ট করে একটা গোলাপ বাগান, নানান ধরনের দেশি বিদেশি গোলাপের নানান রঙের গাছে ফুলে ভর্তি। আর স্ট্রেঞ্জলি জানো তো, গেল বছরও আমরা আমাদের অ্যানিভার্সারিতে এই গোলাপ বাগানেই ঘুরতে এসেছিলাম। জাপানে প্রত্যেকটা ঋতুতেই বা প্রত্যেকটা মাসেই বলতে পারো এক এক ধরনের আলাদা আলাদা ফুল ফোটে। যেমন ওই মার্চ এপ্রিলে ফুটবে সাকুরা বা চেরি ব্লুজম, তারপরই আসে মে মাসে এই গোলাপের পালা। গোলাপ শেষ হওয়ার পর আবার ওই জুন জুলাইতে যখন একটু বর্ষার বৃষ্টি পাবে তখন ফুটবে আজিসাই। এই ফুলগুলোও কিন্তু অনেক সুন্দর। যদি আজিসাই বাগানে ঘুরতে যেতে পারি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। ডক্টর আমাদেরকে বলেছিল ছয় সপ্তাহ বা দেড় মাস না হওয়া অবধি বাচ্চাকে কোনো ক্রাউডেড এলাকায় যাতে নিয়ে না যায়, যেমন শপিং মল বা যেসব পার্কে খুব বেশি ভিড় হয়, তার জন্য আমরা এইসব জায়গা কিন্তু অ্যাভয়েড করেই চলি। তো এই পার্কটাতে না বিকেলবেলার দিকে বিশেষত এই সাইডটাতে তেমন একটা ভিড় থাকে না, কারণ বাচ্চা কাচ্চা অন্যদিকে খেলাধুলা করে। আর সেদিনকে ছিল সোমবারের দিন, লোকজন বাচ্চা কাচ্চা খুবই কম ছিল, তার জন্যই আমরা ডিসাইড করেছিলাম যে তরিচানকে নিয়ে একটু আমরা ঘুরে আসি এই গোলাপ বাগান থেকে। যখন ও দেড় মাস কমপ্লিট হয়ে যাবে তারপর ভাবছি আস্তে আস্তে ওকে আর একটু নানান জায়গায় নিয়ে যাব, যাতে করে ওর একটু ভালো হয়, ও চারিদিক দেখতেও পারে, একটু যাতে হ্যাপিও হতে পারে। তো হাওয়াটা একটু ধীরে ধীরে বাড়ছিল দেখে আমরা তাড়াতাড়ি ডিসাইড করি যে এখান থেকে বেরিয়ে যাব, কারণ প্রচণ্ড হাওয়া দিলে ওর আবার হাওয়াতে যদি ঠান্ডা লেগে যায়। আর ও তো বাড়ি থেকে বেরোনোর পর এই যে গাড়িতে উঠে ঘুম দিয়েছে, এখনও ওনার ঘুমের কোনো ভাঙন্তি নেই। আমরা চারিদিকে এত সুন্দর ঘুরলাম, এত সুন্দর সুন্দর ফটো তুললাম, তরিচান তো কিছুই দেখলো না। ও একদম এই যে ঘুম দিয়েছে গাড়িতে ওঠার পর থেকে ওর ঘুম সেই ভেঙেছে যখন আমরা বাড়ি পৌঁছাই তারপর গিয়ে। এখন তো প্রায় অনেকটা বড় হয়ে গেছে, আড়াই মাস মতো বয়স হয়ে গেছে তরিচানের, তার জন্য এখন আবার বাইরে বেরোলে বেশ কিছুক্ষণ জেগে থাকে।
তোমার জন্মদিন হচ্ছে নাকি? হ্যাঁ, জন্মদিনে এত বড় কেক নিয়ে আসবো। হ্যাঁ, তোমার জন্মদিনে। হ্যাঁ, ও হুম, কি ডিস্টার্ব হচ্ছে না, কাটো।
তুমি কাটো, ধরো ওকে।
না। হুম,
কি হ্যাপি অ্যানিভার্সারি। এদিক দিয়ে।
আমরা দুইজনেই।
তারপর সন্ধ্যাবেলা বাড়ি এসে আমরা বসে পড়েছিলাম কেক কাটিং করতে। তো এইবার আমি ওকে বারবার করে বারণ করেছিলাম এইবার অ্যানিভার্সারিতে তোমার কিচ্ছু করতে হবে না, কিন্তু আমার কথা না শুনে ঠিক কত বড় একটা কেক নিয়ে এসেছে, সাথে করে আমার জন্য আবার গিফটও নিয়ে এসেছে। এই গিফট আর কেক ও আগের দিনকে বেরিয়েছিল একটু, তখন গিয়ে নিয়ে এসেছিল। তো আমাকে টোটালি না জানিয়েই এনেছে, সেটা তো তোমরা ভিডিওর শুরুতে মনে হয় দেখে বুঝতেই পেরেছো। তিনটে বছর ধরে বাড়ি থেকে দূরে আছি, কিন্তু কখনোই না আমাকেও একা একা সেই জিনিসটা ফিলই করতে দেয়নি। সব সময় সব কিছুতে এত হাসি খুশি রেখেছে যে আমার বাড়ির কথা খুব কমই মনে পড়েছে। শুধুমাত্র যখন আমি প্রেগনেন্ট ছিলাম তখন আমার মাঝে মধ্যে একটু বাড়ি যেতে মন চাইতো, আসলে হয়তো ওই হরমোনের প্রভাবে মুড সুইংস হতো, কিন্তু সত্যি বলতে আমার এখনও সেরকম একটা একা ফিল বা একা কষ্ট হয় না। মেয়ে নিয়ে যে এতগুলো মাস ধরে রয়েছি কোনো কিছু মনেই হয় না। আর অ্যানিভার্সারিতে ও আমাকে এত সুন্দর একটা ব্ল্যাক কালারের ব্যাগ গিফট করেছে। তো চলো তাহলে আজকের এই ভ্লগটা এইখানেই এন্ড করছি। আশা করছি আরও ছোট ছোট তোমাদের সাথে ভ্লগ শেয়ার করতে পারবো এখন থেকে, কারণ তরিচানও আস্তে আস্তে বড় হচ্ছে, ও আমাকে অনেক টাইমও দিচ্ছে। তাহলে তরিচানের সমস্ত মুমেন্টগুলো তোমাদের সাথে খুব শীঘ্রই শেয়ার করব। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে একটু সাপোর্ট করো।